তো নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা আপনার রেশন কার্ডের সঙ্গে ফোন নাম্বার যদি লিঙ্ক করতে চান তো খুব সহজেই আপনারা দু মিনিটের মধ্যে আপনারা কিন্তু সেটা লিঙ্ক করতে পারবেন এবং লিঙ্ক করা থাকলে আপনারা অনেক রকম সুবিধা কিন্তু পাবেন। সুবিধা বলতে আপনার রেশন কার্ডে কোনো ভুল ত্রুটি থাকলে বা আপনি আপনার পরিবারে কোনো রেশন কার্ড যদি এখানে আপনার ফ্যামিলি অ্যাড করতে চান তাহলে আপনার ওই ফোন নাম্বার লিঙ্ক করা থাকলে সরাসরি কিন্তু সমস্ত কিছু কাজ আপনারা করতে পারবেন। তো সহজে আপনার এই সাইটের মধ্যে কীভাবে আপনার ফোন নাম্বারটা আপনি আপনার রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করবেন তা খুব সহজে স্টেপ বাই স্টেপ দেখাবো। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে আপনারা এই সাইটে চলে আসবেন, আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে লিখবেন food W B dot gov dot in. এই সাইটে আপনারা আসবেন, আসার পর দেখতে পাবেন এখানে পুরোপুরি কিন্তু এই খাদ্য দপ্তরের যে সাইটে রয়েছে সাইটে পুরোপুরি কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। ফার্স্টে আপনারা যখন এখানে ওপর কিন্তু সে অপশানগুলো থাকতো সেখানে কিন্তু পুরোপুরি চেঞ্জ করে দেওয়া হয়েছে। সরাসরি কিন্তু আপনারা কী করবেন, সিটিজেন যে নাম অপশান রয়েছে সেই জায়গায় আপনারা চলে যাবেন, সেখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন এখানে দেখতে পাবেন এখানে সিটিজেন্স হোম অপশান রয়েছে এবং এখানে যদি আপনার যেই রেশন কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা আপনি অ্যাড করতে চান তো সরাসরি আপনার রেশন কার্ড রিলেটিভ কর্নার যে অপশানটা রয়েছে সেই জায়গায় সরাসরি আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনার নিচের দিকে আসবেন, নিচের দিকে ক্লিক টু নো মোর যে অপশানটা রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। এখানে যখন ক্লিক করবেন আবার স্লাইড করে উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পরে এখানে অপশান রয়েছে সেলফ সার্ভিস বা আধারের মাধ্যমে স্বসেবা। তো সরাসরি স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পরে এখানে দেখুন click to know more option রয়েছে, আবার সেখানে আপনারা সরাসরি কিন্তু ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন আবার এখানে একটা অপশান পাবেন। এরপর দেখুন আপনারা বিভিন্ন রকম অপশান কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে এরপর আপনারা সরাসরি কী করবেন, সরাসরি স্লাইড করে আপনারা উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর এখানে একটা অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন লিঙ্ক এবং ডি লিঙ্ক, অর্থাৎ আপনার যে ফোন নাম্বারটা হয়তো আপনারা হারিয়ে ফেলেছেন সেই ফোন নাম্বারটা আপনি ডি লিঙ্ক করতে চান এবং নতুন নাম্বার আপনি অ্যাড করতে চান বা আপনার রেশন কার্ডের সঙ্গে কোনো ফোন নাম্বার আপনার অ্যাড নেই, তো এখানে এই মাধ্যমে এই সাইটের মাধ্যমে সরাসরি কিন্তু সেটা করতে পারবেন। এখানে করা থাকলে আপনারা যে রেশন কার্ডের যে আপনার যে ডিলার কাছে মাল তুলেন সরাসরি কিন্তু আপনারা ফোনের কিন্তু মেসেজ পেয়ে যাবেন। যদি আপনার ফিঙ্গার দিয়ে যে মাল তুলছেন সে ফিঙ্গার যদি না ওঠে আপনার লিঙ্ক করা থাকলে এবং ওটিপির মাধ্যমে আপনি কিন্তু সে ডিলার কাছ থেকে আপনি কিন্তু সে রেশনে মাল তুলতে পারবেন। এটা একটা সুবিধা কিন্তু রয়েছে। তো সরাসরি আপনি কী করবেন, স্লাইড করে উপর দিয়ে তুলবেন, উপর তোলার পর এখানে ক্লিক here যে অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু এই জায়গায় আপনারা ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন আবার একটা ওপেন করবেন, সাইডটা আবার ওপেন হবে। এরপর দেখতে পাবেন এখানে একটা অপশান রয়েছে যে রেশন কার্ডের নাম্বার লিখুন, অর্থাৎ আপনার রেশন কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। এখানে সার্চ অপশানে আপনারা ক্লিক করে দেবেন।
এরপর দেখতে পাবেন যে আপনি যে রেশন কার্ড নাম্বারটা দিলেন সেই নাম্বারটা দেওয়ার পর এখানে ডিটেলস কিন্তু সেটা বেরিয়ে যাবে যে ওনার রেশন কার্ডের সঙ্গে ওনার ফোন নাম্বার লিঙ্ক রয়েছে কি না বা সে রেশন কার্ডে অ্যাক্টিভ আছে কি না। ফোন নাম্বার লিঙ্ক করা থাকলে আপনার সরাসরি কিন্তু এখানে সে ফোন নাম্বারটা থাকবে এবং যদি লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু এই ঘরটা ফাঁকা থাকবে। এরপর আপনার সরাসরি কী করবেন, সরাসরি আপনার এইখানে একটা অপশান রয়েছে, সেই জায়গায় আপনার টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দেওয়ার পর আপনার সেন্ড ওটিপি অপশান রয়েছে এখানে, সেই জায়গায় আপনার সরাসরি কিন্তু ক্লিক করে দেবেন। যখন ক্লিক করে দেবেন আপনার দেখতে পাবেন আপনার ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার কিন্তু লিঙ্ক করতে হবে বা লিঙ্ক করা থাকতে হবে। তো সেই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, ছ সংখ্যা, সেই ওটিপিটা আপনারা এই জায়গায় বসিয়ে দেবেন, অটোমেটিক কিন্তু আপনাদের আবার অন্য একটা অপশানে কিন্তু নিয়ে যাবে। এরপর দেখতে পাবেন আপনার ফ্যামিলিতে যতগুলো রেশন কার্ড রয়েছে সমস্ত রেশন কার্ডের কিন্তু সেই ফোন নাম্বার সমেত তাদের রেশন কার্ডের নাম্বার সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। এরপর সেই রেশন কার্ডে আপনারা যে ফোন নাম্বার যদি লিঙ্ক করতে চান বা ডিলিঙ্ক করতে চান তো সরাসরি আপনারা কী করবেন, স্লাইড করে যখন উপর দিকে তুলবেন এখানে দুটো অপশান পাবেন। এখানে দেখুন দুটি অপশান পাবেন, একটা ডিলিঙ্ক অর্থাৎ যেই ফোন নাম্বারটা লিঙ্ক করা রয়েছে সেটা আপনি সেখান থেকে হটাতে চান তো এই অপশান আপনারা ক্লিক করতে পারেন। বর্তমানে মোবাইল নাম্বার সরান, এখানে অপশান রয়েছে। আর যদি নতুন মোবাইল নাম্বার আপনি এখানে লিঙ্ক করতে চান তো add new mobile number option রয়েছে, সেই জায়গায় আপনাদের ক্লিক করতে হবে। এই জায়গায় সরাসরি কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। তো বন্ধুরা এইভাবে আপনারা সরাসরি কিন্তু নতুন ফোন নাম্বার আপনারা অ্যাড করতে পারবেন। এবং আপনাদের একটা কথা বলে রাখি, যদি আপনার ফোন নাম্বার লিঙ্ক করা থাকে সেটি ডি লিঙ্ক না করলে আপনি কিন্তু আপনি কিন্তু সেই নতুন ফোন নাম্বার কিন্তু লিঙ্ক করতে পারবেন না। ফার্স্টে আপনার কিন্তু সেটা ডি লিঙ্ক করতে হবে, অর্থাৎ আপনার সেটা সরাতে হবে, এরপর আপনার নতুন ফোন নাম্বার কিন্তু লিঙ্ক করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা সকলেই।